শিক্ষার্থীবৃন্দ, সকলকে স্বাগতম জানাচ্ছি। এই চ্যানেলে যারা নতুন তাদের সকলকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, এবং ইংরেজি ও অন্যান্য বিষয়ের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। আমাদের আসন্ন অষ্টম শ্রেণীর ইংরেজি ষান্মাসিক পরীক্ষার একটা সাজেশন আমরা এখানে তৈরি করেছি এবং আশা করি সাজেশনটা তোমাদের খুবই কাজে দিবে। এখানে বলা হচ্ছে read the following situations and make comparisons using similes, অর্থাৎ সিমিলি ব্যবহার করে আমাদের যেই এখানে লাইনগুলো দেওয়া আছে সেগুলো একটা কম্পারিজন করতে হবে। তাহলে এখানে বলছে describe her using an appropriate simile. তাহলে যে হার কথাটা আছে, হার কথাটাকে আমরা অ্যাপ্রোপ্রিয়েট সিমিলি দ্বারা কি করব, তুলনা করব। তাহলে এখানে এই যে she is super busy, এই সুপার বিজিটাকে আমরা এখানে সিমিলি করতেছি। তাহলে আনসারগুলো আমরা এখানে তৈরি করে দিয়েছি। She is as busy as a bee, সে হচ্ছে মৌমাছির মতো এতই ব্যস্ত যে doesn't have a moment to rest, তার একটু রেস্ট করার সময় থাকে না। তারপরে দ্বিতীয় যে সিচুয়েশন সেটা হচ্ছে আমরা এখানে চিহ্নিত করে দিয়েছি I felt so unfamiliar and uncomfortable in this new situation. এখন বলছে আনকমফোর্টেবল সিচুয়েশনটাকে সিমিলি তৈরি করতে। I felt so unfamiliar and uncomfortable as a rooster in a pond in this new situation, অর্থাৎ একটা মোরগ যখন পানিতে থাকে তখন তার যে সিচুয়েশন হয় ঠিক এরকম একটা আনকমফোর্টেবল সিচুয়েশনের মধ্য দিয়ে এখানে যাচ্ছে। সো এটা হচ্ছে সিমিলি তৈরি করা হয়েছে। তারপরে দেখো আমাদের যে দ্বিতীয় নাম্বার কোয়েশ্চেন সেটা হচ্ছে রাইমিং প্যাটার্ন। এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি, কারণ ষষ্ঠ শ্রেণীর আমরা পরীক্ষা আমরা দেখেছি এই ধরনের রাইমিং প্যাটার্ন এসেছে। সো আমরা একটা কবিতা নিয়েছি তোমাদের বই থেকে, নাম হচ্ছে ট্রু রয়্যালটি, লিখেছে রুডিয়ার্ড কিপলিং। তাহলে এটা থেকে আমরা রাইমিং প্যাটার্নগুলো বের করবো, অর্থাৎ প্রত্যেকটা লাইনের শেষের এই ওয়ার্ডটা থেকে আমরা এই ওয়ার্ডটা, এই লেটারটা আমরা বের করব। এটা হচ্ছে রাইমিং প্যাটার্ন। তাহলে আমাদের দেখা হচ্ছে এ, তারপরে B, C, D, B, D, E, F, E, G, H, I, H. তাহলে আমাদের কি দাঁড়ায়, finally we can say that the rhyming pattern is, এটা হচ্ছে আমাদের রাইমিং প্যাটার্ন। সো এই ছিল হচ্ছে দ্বিতীয় কোয়েশ্চেনের আনসার। তারপরে তৃতীয় যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে write a summary about Biju festival from your text book. অর্থাৎ বিজু ফেস্টিভ্যাল সামারিটা আবার খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটা খুবই মনোযোগ দিয়ে পড়ে যাবা, আশা করি ইনশাল্লাহ চলে আসবে। The text is about Biju festival of Chakma community. In the text, Mahmud met Madhu in a bus counter while traveling to Rangamati with his family. They discussed about their festivals like Biju and Nabanna. In their discussion, their family members also joined. Biju is a Chakma festival celebrating the new year and prayers uh, with prayers, flowers and special foods. On the other hand, Nabanna is a Bengali festival celebrating the new crops with food, dance and music. Both festivals share similarities, celebrating community new blessings and delicious foods. They realize their culture celebrate the same things in different ways. Finally, they were surprised by sharing the traditions with each other. So এটা হচ্ছে বিজু ফেস্টিভ্যাল সামারি, তোমরা এটা সরাসরি মেমোরাইজ করে ফেলবে। তারপরে আমাদের হচ্ছে চেঞ্জিং স্পিচ অর্থাৎ ন্যারেশন। এখানে ন্যারেশনটা আমরা নিজেদের মতো করে তৈরি করে চেঞ্জ করেছি, তোমরা প্র্যাকটিস করে নিতে পারো। The friend said to me, I love to read different types of text. It is a good habit. I said. My friend said, I think I love to read different types of text. I said to him, can you give me a book? So here is the answer. My friend told me that he loved to read different types of text. I told that it was a good habit. Then my friend told me he thought to love to read different types of text. I asked him if he could give me a book. So here is the answer of direct to indirect speech. হচ্ছে question number five, write an application to your headmaster about to go on a picnic. অর্থাৎ পিকনিকে যাওয়ার উদ্দেশ্য নিয়ে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে হেডমাস্টারের কাছে। সেটার আনসারটা এখানে দেওয়া আছে। এখানে প্রথমে ডেট, তারপরে যে হেড টিচার, এখানে তোমার স্কুলের নাম হবে, সাবজেক্টটা এখানে দিয়ে দিবে। দেন হচ্ছে sir, with due respect, we the students of your school would like to draw your kind attention to the fact that we are very eager to go on a picnic. We believe that you will acknowledge that a picnic or day out is a part of schooling. It is not only refreshing but also instructive. I will help It will help us expand our knowledge and bring joy to our lives. It will relieve the dreadful monotony to our routine life. Our English and Bengali teachers have given their value consent to accompany us to the picnic. We therefore pray and hope that you would be kind enough to give us permission to go on a picnic and take all the necessary steps. Thank you very much. Then হচ্ছে দিতে হবে yours obediently, দেন হচ্ছে এখানে তোমার নাম, তারপর হচ্ছে on behalf of the students. Next question, question number six, paraphrase the following text without changing meaning. Fazlul Huq was a great leader. অর্থাৎ এখানে যেই দাগগুলো দেওয়া আছে সেগুলো তোমরা এখানে চেঞ্জ করে নিতে পারো। এখানে হচ্ছে ফেমাস দিতে পারো, famous, F A M O U S, famous. He is well known as Shere Bangla two, এখানে ওয়েল নোন শেরে বাংলা টু, ঠিক আছে। His father was a pleader, এই প্লিডারটা হচ্ছে lawyer. In his childhood he was meritorious boy, মেরিটোরিয়াসটা হচ্ছে talented boy. His father was glad, গ্লেডটা হবে ডিলাইটেড, অ্যান্ড সি এক্সট্রাঅর্ডিনারি হচ্ছে এক্সেপশনাল। তারপর হচ্ছে question number seven, pie chart সম্পর্কে এটা বর্ণনা করতে হবে। তাহলে এই পাই চার্টটা আমরা বর্ণনা করে ফেলবো।
The graph or pie chart narrates, depicts, shows or illustrates, যে কোনো একটা আমরা নেব, that household chores done by the family members. According to the graph, it indicates the contribution of family members, especially mother in a family. For the graph, we can see that ten percent of household chores are done by father, son is done as same as father, which is ten percent, but daughter works more than them and she has done twenty percent. On the other hand, sixty percent household chores are done by mother. She has done almost all the job there. So এটা হচ্ছে এখানে পাই চার্ট বিশ্লেষণ আর গ্রাফ এন্ড চার্ট বিশ্লেষণ। তারপর হচ্ছে question number eight, write a paragraph about the importance of female education of Bangladesh. অর্থাৎ বাংলাদেশের নারী শিক্ষার গুরুত্ব নিয়ে paragraph. The importance of female education in Bangladesh is immense. First, it helps reduce poverty because educated women are more likely to find better jobs. Moreover, educated women tend to have fewer healthier children, which improve family health. Additionally, they are better equipped to participate in decision-making processes both at home and in the community. Furthermore, female education promotes gender equality, breaking the cycle of discrimination. It also leads to a more skilled workforce, which boosts the country's economy. Therefore, investing in family education in Bangladesh is crucial for social and economic development. তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার নাইন, যেটা বলছে হচ্ছে identify the cohesive devices. Cohesive ডিভাইসগুলোকে বের করতে হবে which you use in the paragraph and note down in your exam script. অর্থাৎ উপরে প্যারাগ্রাফে যেই ধরনের কোহেসিভ ডিভাইসগুলো তুমি ব্যবহার করেছো তা এখানে চিহ্নিত করতে হবে এবং তোমার খাতার মধ্যে সেগুলো লিখতে হবে। তাহলে কোন কোনগুলো আমরা ব্যবহার করছি সেগুলো আমি আগে থেকে মার্ক করে দিয়েছি। যেমন ফার্স্টলি ব্যবহার করেছি, এখানে because ব্যবহার করা হয়েছে, moreover, additionally and furthermore, therefore and এগুলো ব্যবহার করা হয়েছে। সো এই কোহেসিভ ডিভাইসগুলো এখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে, যেমন first, because, moreover, additionally, furthermore, therefore and, এগুলো হচ্ছে এখান থেকে নেওয়া আমার কোহেসিভ ডিভাইসগুলো। সো এটা একটা অবশ্যই নমুনা সাজেশন। আশা করি এভাবে প্রিপারেশন নিলে তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এবং আমরা পরীক্ষার আগে অবশ্যই একটা ফাইনাল সাজেশন দিয়ে দেবো। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো। ধন্যবাদ সবাইকে।